আজকাল ঘুমের সমস্যা কম বেশি সকলের মধ্যেই দেখা যায়। দুশ্চিন্তাগুলোকে একটু দূরে সরিয়ে আমরা একাগ্র হয়ে যদি নির্দিষ্ট রকমের কিছু গল্প, গান বা শব্দ শুনি, তাহলে আমাদের কিছুক্ষণের মধ্যেই ঘুম চলে আসে। আজকের এই গল্পটিও এমনভাবেই তৈরি করা হয়েছে যেটা শুনলে আপনাদের তাড়াতাড়ি ঘুম চলে আসবে। তাই এই গল্পটি শুধুমাত্র ঘুমাতে যাবার আগে শোনার অনুরোধ রইল। আমাদের আজকের গল্পটি একটি গরিব মুচির। মুচি গরিব হলেও ছিল ভীষণ কর্মঠ আর সৎ। বেচারা যথেষ্ট খাটাখাটনি করেও কিছুতেই নিজের ভাগ্য ফেরাতে পারছিল না। বরং দিন দিন সে গরিব থেকে তস্য গরিবে পরিণত হচ্ছিল। শেষমেশ অবস্থা এতটাই করুণ হলো যে চামড়া কিনে সে যে জুতো বানাবে সেই পয়সাও মুচির কাছে আর ছিল না। যেটুকু চামড়া তার কাছে ছিল সেটা দিয়ে বড় জোর এক পাটি জুতো বানানো সম্ভব। কি আর করা যায়? পরদিন সকালবেলায় এক পায়ের জুতো তৈরি করার ইচ্ছায় সন্ধ্যার দিকে মুচি চামড়া মাপ করে কাটাছাটা করে রাখল। তারপর শান্ত মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে মুচি ভোরের প্রার্থনা সেরে জুতো বানাবার কাজে বসতে গিয়ে দেখে তার টেবিলের ওপর নিখুঁতভাবে এক জোড়া জুতো রাখা আছে। মুচি জুতো জোড়া দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেল। তার মুখে কোনো কথাই ফুটল না। জুতো জোড়া হাতে নিয়ে সে সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। জুতোর সেলাই এত চমৎকার যে কোথাও এক বিন্দু খুঁত নেই।
মুচি এমন অসাধারণভাবে তৈরি জুতো দেখেনি এর আগে। কিছু সময়ের মধ্যেই মুচির দোকানে এক ক্রেতা এলেন। জুতো জোড়া তার ভীষণ পছন্দ হলো। বেশ ভালো দামে ক্রেতাটি জুতো জোড়া কিনে নিলেন। বেশ ভালো দামে ক্রেতাটি জুতো জোড়া কিনে নিয়ে গেলেন। জুতো বিক্রির টাকায় মুচি আরও দুই জোড়া জুতো বানাবার জন্য চামড়া কিনে আনল। সকালে উঠে বানাবে বলে দ্বিগুণ উৎসাহে রাতেই মুচি দুই জোড়া জুতো কেটে ছেটে রেখে দিল। চামড়া কেটে রাখার কষ্টটুকু মুচি না করলেও মনে হয় চলত, কারণ পরদিন সকালেও ঘুম ভেঙে সে তার কাজের টেবিলে দুই জোড়া তৈরি জুতো দেখতে পেল। তৈরি করা সে জুতো কেনার জন্য ক্রেতার যেন আর তর সইছিল না। অল্প সময়ের মধ্যেই দ্বিগুণ দামে দুজোড়া জুতোই বিক্রি হয়ে গেল। এবার মুচি সেই টাকায় চার জোড়া জুতোর জন্য চামড়া কিনে আনল। পরদিন সকালেও মুচি একই ঘটনা দেখতে লাগল। চার জোড়া তৈরি জুতো তার টেবিলে বিক্রির জন্য প্রস্তুত। এই অদ্ভুত ঘটনাটি দিনের পর দিন চলতে থাকল। প্রতি সন্ধ্যায় মুচি জুতো তৈরি করবার জন্য মাপ মতো চামড়া কেটে ছেটে রেখে দেয় আর সকালে উঠে টেবিলে তৈরি জুতো পেয়ে যায়। খুব শীঘ্রই মুচির গরিবি ঘুচে গেল, অবস্থা ফিরতে লাগলো। এক সময় মুচিটা বেশ ধনী হয়ে গেল। এদিকে বড়দিনের আর বেশি দেরি নেই। চারিদিকে বড়দিনের উৎসব উপলক্ষে কেনাকাটা, আনন্দের হুল্লোড় শুরু হয়ে গেছে।
এরকম এক সন্ধ্যায় জুতোর জন্য চামড়া কাটছাঁট সেরে ঘুমোতে যাবার আগে মুচি তার বউকে বলল, আচ্ছা, আজ রাতে আমরা যদি না ঘুমিয়ে দেখার চেষ্টা করি কে বা কারা আমাদের জুতো তৈরিতে সাহায্য করে, কেমন হয় বলো তো? স্বামীর কথা মুচি বউয়ের খুব মনে ধরল। কে তাদের সাহায্য করে সেটা দেখার কৌতূহলে একখানা মোমবাতি জ্বেলে রেখে মুচি আর মুচি বউ হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখা একটি কাপড়ের আড়ালে গিয়ে ঘাপটি মেরে বসে থাকল। সময় পেরিয়ে যখন মধ্যরাত, তখন মুচি আর তার বউ দেখতে পেল দুজন ক্ষুদে আকারের দেবদূত কোত্থেকে বেরিয়ে এসে মুচির জুতো বানানোর টেবিলে বসে কেটে রাখা জুতো সেলাই করতে ব্যস্ত হয়ে পড়েছে। সেই বামন দুজন একদম ন্যাংটা পুটো, একটা সুতো পর্যন্ত নেই তাদের শরীরে। তারা তাদের ছোট ছোট আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জুতো সেলাই করে, হাতুড়ি দিয়ে পেরেক ঠোকা ইত্যাদি এত দ্রুত করছিল যা দেখে মুচির চোখ ছানা বড়া হবার দশা। চোখের পলক না ফেলে তাজ্জব হয়ে মুচি আর মুচি বউ লুকিয়ে লুকিয়ে বামন দুটোর কাজ দেখতে লাগলো। বামন দুটো এক মনে জুতো সেলাইয়ের কাজ করে টোরে টেবিলের ওপর তৈরি জুতোগুলো সাজিয়ে রেখে যেমন করে ভোজবাজির মতো উপস্থিত হয়েছিল তেমনই দ্রুত উবে গেল। পরদিন সকালে মুচি বউ তার স্বামীকে বলল, ওই খুদে বামন দুটোর জন্য আমাদের অবস্থা ফিরেছে, আমাদের অবশ্যই এজন্য তাদের কাছে কৃতজ্ঞতা জানানো উচিত। হুটোপুটি করেই তারা চলে গেল। খেয়াল করেছ, তাদের পরনে কোনো কাপড় নেই। ঠান্ডায় বেচারারা না জানি কত কষ্ট পায়। শোনো আমি কি বলছি, আমি ওদের জন্য ছোট ছোট দুজোড়া জামা, প্যান্ট, কোট আর দুজোড়া হাত মোজা, পা মোজা তৈরি করে দেব।
আর তুমি দুজনের জন্য দুজোড়া জুতো তৈরি করে দেবে। মুচি খুশি মনে বলল, ওদের জন্য কিছু করতে পারলে আমারও খুব আনন্দ হবে। সব কিছু তৈরি হয়ে যাবার পর এক রাতে মুচি আর তার বউ উপহারগুলো টেবিলের ওপর সুন্দর করে সাজিয়ে রাখল। সেদিন মুচি আর তার জুতো তৈরির জন্য কোনো চামড়া কেটে রাখল না। তাদের দেওয়া উপহারগুলো পেয়ে বামন দুজন কি করে কি করে তাদের দেওয়া উপহারগুলো পেয়ে বামন দুজন কি করে সেটা দেখার জন্য মুচি আর মুচি বউ আড়ালে লুকিয়ে থাকল। ঠিক মাঝরাতের দিকে বামন দুজন উপস্থিত হলো। এসেই তারা জুতো তৈরির জন্য কেটে রাখা চামড়ার খোঁজ করে পেল না। তার বদলে দেখতে পেল টেবিলের ওপর সাজানো রয়েছে চমৎকার ছোট ছোট জামা, প্যান্ট, জুতো এসব। জিনিসগুলো দেখে প্রথমে বামন দুজন অবাক হলো। তারপর যখন বুঝল উপহারগুলো তাদের জন্যই রাখা হয়েছে, তখন আনন্দে হাত পা ছুড়ে নেচে নিল এক পাক। উপহারগুলো তাদের এতই পছন্দ হয়েছে যে চোখের পলকে তারা সেগুলো পরা শুরু করল। পড়তে পড়তে মনের আনন্দে বামন দুজন গান জুড়ল। কাপড় জামায় লাগছে মোদের লক্ষ্মীমন্ত ছেলে, মুচির কাজ করব না আর এসব কিছু ফেলে। চেয়ার টপকে বেঞ্চ ডিঙিয়ে তারা গাইতে গাইতে আর নাচতে নাচতে দরজা পেরিয়ে বেরিয়ে গেল। এরপর বামন দুজনকে মুচি আর মুচি বউ আর কখনো দেখতে পেল না।
জুতো তৈরির জন্য বামন দুজন না এলেও মুচি কিন্তু নিজের কাজে এক বিন্দু ফাঁকি দিল না। সে তার কাজ মন দিয়ে করে যেতে লাগলো, যে কারণে তার অবস্থার আরও উন্নতি হলো। বাকি জীবনটা মুচি আর মুচি বউ খুব সুখে শান্তিতে কাটালো। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ হলো। শুভরাত্রি। এই মিউজিকটি আরও দু মিনিট কন্টিনিউ রাখছি।